হ্যালো বন্ধুরা, Tusi Ranna Bati চ্যানেলের সবাইকে স্বাগতম। আজকের আমার রেসিপি চিংড়ির টোস্ট। এই চিংড়ির টোস্ট বানানোর জন্য আমি দুশো গ্রাম চিংড়ি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চপারের সাহায্যেও এটা কেটে নিতে পারেন। এখানে আমি একটা লেবুর হাফ অংশ কেটে এর লেবুর রসটা আমি চিংড়ির উপরে দিয়ে দিলাম। এখানে দু টেবিল চামচ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ রসুনের কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ আদা কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, এক টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ নুন দিয়ে দিলাম, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার বাইন্ডিংয়ের জন্য আমি একটা ডিমের সাদা অংশটা এখানে দিয়ে দিলাম। এবার আমি এগুলো ভালোভাবে মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। এখানে আমি একটা ট্রেতে ছ পিস স্লাইস রুটি নিয়েছি এবং চারিধার আমি আগে থেকে কেটে নিয়েছি। এই রেসিপিটা বাচ্চা এবং বড় সবারই পছন্দ হবে আশা করছি। বিকালে টিফিনে চায়ের সঙ্গে বা কফির সঙ্গে এই চিংড়ির টোস্ট খেতে ভালো লাগবে আশা করছি। আমার ব্রেডগুলো কাটা হয়ে গেছে। এখানে আমি আগে থেকে যে চিংড়ির পুরটা করে রেখেছিলাম সেই পুরটা এই ব্রেডের উপরে দিয়ে দিলাম। এখানে যে ডিমের হলুদ অংশটা রেখেছিলাম সেই হলুদ অংশের উপরে আমি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটা একটু ফেটিয়ে নিলাম। এখানে আমি পাউরুটি দিয়ে একটু ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছিলাম। এখানে ডিমের হলুদ অংশটা আস্তে আস্তে আমি ব্রেডের উপরে দিয়ে দিলাম। এবার যেদিকে এই পুরটা আছে সেই পুরটা আমি ব্রেড ক্রামের উপরে দিয়ে উপর থেকে ডিমের হলুদ অংশটা এখানে ব্রাশ করে দিলাম। এর ফলে পাউরুটি অল্প তেল টানবে, না হলে ভাজার সময় অতিরিক্ত তেল টেনে নেয় পাউরুটি। আমার সব ব্রেডগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি ভাজে নেব।
এই ভাজার জন্য আমি একটা কড়াইয়ে কিছুটা সাদা তেল নিয়েছি। এই সাদা তেল গরম হয়ে গেলে আমি একে একে এই ব্রেডগুলো দিয়ে দেব। যেদিকে পুর আছে সেই দিক করে আমি কড়াইতে দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে আমি উল্টে দিলাম। এক পিঠ আমার ভালোভাবে হয়ে গেছে। এখানে আরও কিছুটা ব্রেড ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। আমার চিংড়ির টোস্ট রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমি সার্ভ করছি। সার্ভ করার সময় আমি উপর থেকে জাস্ট গার্নিশের জন্য একটু চিজ ছড়িয়ে দিয়েছিলাম।